আমার সঙ্গে রয়েছেন রাইস গ্রুপের চেয়ারম্যান ও অ্যাডামাস ইউনিভার্সিটির founder chancellor professor doctor Shri Samit Ray মহাশয়। স্যার, আপনাকে আজকের এই অনুষ্ঠানে স্বাগত জানাই।
নমস্কার।
স্যার, অলরেডি কিছু প্রশ্ন আমরা পেয়েছি, তো সেখানে একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা যে এই যে মুহূর্তে উচ্চ মাধ্যমিক শেষ হচ্ছে, ছাত্রছাত্রীরা গ্র্যাজুয়েশনে বিভিন্ন স্ট্রিমে যাবে, সেখানে টেকনিক্যাল এডুকেশনেও যেতে পারে, জেনারেল এডুকেশনেও যেতে পারে। আপনি যেমনটা বলছিলেন যে হায়দ্রাবাদ বা অন্যান্য রাজ্যে দেখা যাচ্ছে যে ইউপিএসসির জন্য বা সরকারি চাকরির পরীক্ষার জন্য স্কুল লেভেল থেকেই প্রস্তুতিটা শুরু হচ্ছে, তো এখন সেরকমটা না হলেও মোটামুটিভাবে গত পাঁচ বছরে পশ্চিমবঙ্গে দেখা যায় উচ্চ মাধ্যমিকের পর থেকে কিন্তু প্রস্তুতি নেওয়ার প্রবণতা অনেক বেড়েছে, গার্জেনরাও সেখানে অনেক সচেতনতা দেখাচ্ছেন। কিন্তু এই সংখ্যাটা যে খুব বেশি সেটা আমি বলবো না। তো যারা এটা ভাবছেন যে গ্র্যাজুয়েশন করতে করতে আদৌ প্রস্তুতি নেওয়াটা সম্ভব কিনা, তারা কিন্তু একটা দোলাচলের মধ্যে রয়েছেন, তাদের প্রতি আপনার কি বার্তা থাকবে?
আমি এ প্রসঙ্গে বলবো যে যারা গ্র্যাজুয়েশন করতে করতে সত্যি কি এই পরীক্ষার জন্য ট্রেনিং নেওয়া বা প্রস্তুতি নেওয়া সম্ভব, আপনাদের যদি কোনো কনফিউশন থাকে, একদম সেই কনফিউশনটাকে আপনারা একেবারে মন থেকে কিন্তু সরিয়ে দিন। কারণ হচ্ছে সারা ভারতবর্ষের প্রায় এইটি পার্সেন্ট ছেলে মেয়ে আজকে গ্র্যাজুয়েশন করতে করতে বা ক্লাস ইলেভেন টুয়েলভ পড়তে পড়তে তারা কিন্তু এই ধরনের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। আমাদের মনে অনেক সময় দ্বিধা থাকে এবং বিশেষত আমি দেখেছি যে এই রাজ্যের ছেলেমেয়েদের দ্বিধা কাটাতেই অনেকটা সময় নিয়ে নেয়, কিন্তু কিন্তু কেস স্টাডি স্ট্যাটিস্টিক্স বলছে, আমরা অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে মেদিনীপুর জেলা, বাঁকুড়া জেলা, সেই সব জায়গার থেকে ছেলেমেয়েরা ইলেভেন টুয়েলভে ভর্তি হচ্ছে দিল্লির মুখার্জি নগরে এবং যেখানে আইএস পড়ানোর যে ট্রেনিং সেন্টারগুলো আছে তার চারপাশের স্কুলগুলোতে। কারণ স্কুলে পড়তে পড়তে তারা ইলেভেন টুয়েলভে পড়তে পড়তেই তারা কি হচ্ছে এই আইএস বা ইউপিএসসি পরীক্ষার জন্য ট্রেনিং নেবে। তাই দ্বিধা কাটিয়ে আমি বলবো যে এটা প্ল্যানিং এইভাবে করুন যে এখন আমি জানি যে কলেজের পার্সেন্টেজ রয়েছে, অ্যাটেন্ডেন্স রয়েছে এবং শনিবার রোববার রাইসে ভীষণভাবে কিন্তু ফুল ফ্লেজেড এই ধরনের পড়াশোনাটা হয়, সেই সুযোগটা আপনারা নিন। শনিবার রোববার হতে পারে বা ইভিনিংয়ে হতে পারে, সেটাও হতে পারে, কিন্তু কিন্তু এইভাবে আপনাদের তৈরি হতে হবে এবং আর দ্বিধাদ্বন্দ্ব না করে ইলেভেন টুয়েলভে পড়তে পড়তে বা গ্র্যাজুয়েশন করতে করতে আপনারা কিন্তু প্রস্তুতি নিতে শুরু করুন।